বাগেরহাটে চিকিৎসাধীন অবস্থায় অতিরিক্ত রক্তক্ষরণে প্রসূতি মায়ের মৃত্যুর ঘটনা ঘটেছে। সিজারের পর ডাক্তার না থাকায় সুচিকিৎসার অভাবে এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। নিহতের স্বজনেরা জানায়, বুধবার কচুয়া উপজেলা ইউনিয়নের সোনাপুর এলাকার বিলকিস বেগমকে উপজেলার Patient Care Clinic and Diagnostic সেন্টারে সিজারের জন্য ভর্তি করা হয়। সেখানে বাগেরহাট দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর অসীম কুমার সমাদ্দার ও একই হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার ইন্দ্রজিৎ ওই প্রসূতি মায়ের সিজার সম্পন্ন করে বাগেরহাটে ফিরে আসে। পরবর্তীতে প্রসূতি মায়ের রক্তক্ষরণ শুরু হলে ক্লিনিকে কোনো দায়িত্বপ্রাপ্ত ডাক্তার না থাকায় ক্লিনিকের ডিপ্লোমা নার্স শারমিন আক্তার তার চিকিৎসা করার চেষ্টা করেন। এক পর্যায়ে প্রসূতি মায়ের রক্তক্ষরণ বন্ধ না হওয়ায় রাত দশটার পরে রোগীকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। সেখানে গিয়ে রোগীর অবস্থা আরও অবনতি হলে কিছুক্ষণ পরেই রোগীর মৃত্যু হয়। ক্লিনিকে সার্বক্ষণিক একজন ডাক্তার থাকার নিয়ম থাকলেও এই ক্লিনিকে সে নিয়ম মানা হয় না। ঘটনার বিষয়ে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন রোগীর স্বজনেরা।